বৃদ্ধ আশ্রম থেকে শাশুড়ি মায়ের জন্য এক পুত্রবধূর চিঠি। শ্রদ্ধেয় মা, এই মা কথাটা আমি কোনোদিনও আপনাকে মন থেকে বলিনি। আজ খুব ইচ্ছে করলো আপনাকে একটি চিঠি লেখার, তাই খোলা আকাশের নিচে বসে আপনাকে চিঠি লেখা শুরু করলাম। জানি এই চিঠি আপনার কাছে পৌঁছাবে না, তবুও মনের সান্ত্বনার জন্য চিঠিটি লেখা। আমি সেই বৃদ্ধ আশ্রমে আছি যে বৃদ্ধ আশ্রমে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। ভাগ্যক্রমে আপনি যে রুমটিতে ছিলেন আমিও সেই রুমটিতেই আছি। মা, আপনাকে খুব মনে পড়ছে, কিন্তু ক্ষমা চাওয়ার অধিকার হারিয়ে ফেলছি। তাও এই চিঠিটি লিখছি, যদি আপনি ক্ষমা করে দেন। বিয়ে করে আসার পর থেকেই দেখেছিলাম আপনি সংসারটাকে আপনার হাতের মুঠোয় রেখেছিলেন, আর এটা আমার সহ্য হতো না।
ছিলেন।
মনে হতো আমি বন্দী হয়ে আছি, কিন্তু এটা বুঝতাম না মাথার উপর একটি অভিভাবক থাকা কতটা জরুরি। আপনি যখন বলতেন, বৌমা যতটুক খাবে অতটুকুই নাও, লোকসান করো না, আর এই কথাটা যেন আমার অসহ্য লাগতো। আর আমি এখন বুঝতে পারি আপনি তো আমাকে কোনো খারাপ কথা বলেন নাই, খাবার অপচয় করতে না করেছেন, আপনি তো আর আমাকে না খেয়ে থাকতে বলেন নাই। আপনার ছেলে যখন আপনার হাতে মাসিক বেতন তুলে দিত তখন আমার খুব অসহ্য লাগতো। মনে মনে ভাবতাম কিভাবে আপনার কাছ থেকে মুক্তি পাওয়া যায়। আপনার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার ছেলের কাছে আমি বায়না ধরি তার কর্মস্থানে আমিও যাব কর্ম করার। আপনার ছেলে অনুমতি না দিলেও ঠিক কান্নাকাটি করে আমি মানিয়ে নিই।
করার জন্য।
বেশ ভালোই ছিলাম দুজনে, কিন্তু যখন আমি অন্তঃসত্ত্বা হই তখন ডক্টর আমাকে বেড রেস্টে থাকতে বলে। তারপর আপনার ছেলে আপনাকে নিয়ে আসে আমাদের ভাড়া বাড়িতে। আপনি বাড়ির সব কাজ করতেন, আমার সেবা করতেন, তবুও কেন জানি আপনাকে খুব অসহ্য লাগতো। আমারও একটি পুত্র সন্তান হয়। আমার সন্তান আস্তে আস্তে বড় হতে থাকে, সব সময় দাদি দাদি করতে থাকে। আমার এটাও খুব অসহ্য লাগে। দাদি শব্দ শুনতেটাই আমার কাছে বিরক্ত লাগতো। আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়ামে ভর্তি করি, কিন্তু আপনি ওকে সারাক্ষণ বাংলা কবিতা শোনাতেন। ছেলে জিদ করে বসে সে বাংলা মিডিয়াম স্কুলে পড়বে। এই ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমাদের ভাড়া বাড়িতে দুটি রুম ছিল। একটা রুমে আমি আর আপনার ছেলে থাকতাম, আর একটা রুমে আমার ছেলে আর আপনি থাকতেন। ছেলে বড় হচ্ছে, তাই আরেকটি রুমে প্রয়োজন ছিল। তখন আপনার ছেলে আর আমি চুক্তি করলাম দেশের বাড়ি বিক্রি করে এখানে সুন্দর করে বাড়ি করব। আপনি কিছুতেই সই করছিলেন না। আপনি বলতেছিলেন যে ওইটা আমার শ্বশুর বাড়ির ভিটা, ওখানে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তবুও আপনার ছেলে আপনাকে মানিয়ে আপনি সই করে দিলেন। শেষ পর্যন্ত আপনি সই করলেন। আপনার সাথে আমার কোনো মতামতেরই বনিবনা হতো না, তাই সিদ্ধান্ত নেই আপনাকে বৃদ্ধ আশ্রমে পাঠানোর জন্য। তখন আমার ছেলে হোস্টেলে পড়ে, আপনার ব্যাপারে কিছুই জানতো না। আপনাকে বৃদ্ধ আশ্রমে পাঠিয়ে বেশ কয়েকটা বছর ভালোই ছিল। একদিন ফোনে খবর পেলাম আপনি আর নেই। তখন মনে মনে ভাবলাম যাক বাঁচা গেছে। এরপর ছেলে বড় হলো, ছেলেকে বিয়ে দিলাম। প্রথম প্রথম ভেবেছিলাম আমি তো আপনার মতো গেঁয়ো ভূত নই, তাই আমার সাথে আমার বৌমার খুব মিল হবে, কিন্তু তা হয়নি। আমার সাথে যেন ইতিহাস পুনরাবৃত্তি হচ্ছিল। যে যে বিষয় নিয়ে আপনার সাথে আমার তর্ক হতো, ঠিক একই বিষয় নিয়ে আমার সাথে আমার বৌমার তর্ক হয়। আপনার ছেলে স্ট্রোক হয়, সে চলে যায় আমাকে চিরতরে একা করে। আপনার ছেলের বানানো বাড়ি তাদের পছন্দ হচ্ছিল না। আমার বৌমা থাকতে চায় ফ্ল্যাটে, তাই বাড়ি ভেঙে তাই বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর পরিকল্পনা করছে। আমার ছেলে আর বৌমা বুঝায়, ফ্ল্যাট হলে দুটা ফ্ল্যাট আমরা নিব, বাকি ফ্ল্যাটগুলো ভাড়া দিব, তাহলে অনেক টাকা পাওয়া যাবে। আপনার মতোই আমি কিছুতেই সই করতে চাইনি। আমার ছেলে কান্নাকাটি করে শেষ পর্যন্ত আমার কাছ থেকে সই নেয়। বাড়ি ভেঙে তৈরি হলো বিশাল বড় ফ্ল্যাট। সেই ফ্ল্যাটে ছিল দুটি রুম, একটি কিচেন। আমি আমার ছেলেকে বললাম, কিরে, আমার রুম কোথায়? ছেলে বলল, মা, তোমার আর রুমের কিসের দরকার, তুমি আমার মেয়ের সাথে থাকবে। নাতনির সাথে নাতনির রুমে থাকছিলাম। নাতনি যত বড় হচ্ছিল ততই আমার সাথে দুর্ব্যবহার করছিল, কারণ ওরও তো একটা পার্সোনাল রুম চাই। তাই আমার ছেলে আর আমার বৌমা সিদ্ধান্ত নেয় আমাকে বৃদ্ধ আশ্রমে রাখার। আজ আমি বৃদ্ধ আশ্রমে, যে বৃদ্ধ আশ্রমে আপনি ছিলেন। ভাগ্যের কি পরিহাস!
কখনোই
ভাবিনি আমার সাথে এমন হবে। রক্তের গরম, টাকার গরম যৌবনের গরমে আমরা সবকিছুই ভুলে যাই।
আর ভুলে
ভুলে যাই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যদি আমি এটা আগে বুঝতাম তাহলে হয়তো এই দিন আমাকে আর দেখতে হতো না। আমি আকাশের দিকে তাকিয়ে মিটমিট করে জ্বলে ওঠা তারাদের দিকে তাকিয়ে চিৎকার করে, মা, আমাকে মাফ করে দিন।